আমরা কিন্তু এই নিয়মে ইলেকট্রন বিন্যাস করে থাকি সচরাচর। সেটা হচ্ছে প্রথমে 1s হবে, তারপর 2s, তারপর 2p, তারপর 3s, এভাবে। তো এই নিয়ম দিয়ে আপনি সহজেই 30 থেকে 40 পর্যন্ত মৌলের ইলেকট্রন বিন্যাস বের করতে পারবেন। কিন্তু আপনাকে যদি আমি বলি যে রেডনের ইলেকট্রন বিন্যাস বের করেন, তো রেডন 86, আপনি যদি এই নিয়ম ফলো করে যদি 86 বের করতে যান ইলেকট্রন সংখ্যা, আপনার অবস্থা খারাপ হয়ে যাবে কনফার্ম। তো টেনশন নেওয়ার কোনো দরকার নাই, আমি একটা টেকনিক শিখাই দিব যে টেকনিকের মাধ্যমে পৃথিবীর যত মৌল আছে সব মৌলের ইলেকট্রন বিন্যাস বের করতে পারবেন একদম ইজিয়েস্ট ওয়েতে। তো চলেন টেকনিকটা শিখে নিই। জাস্ট একটা লাইন মনে রাখবেন, তাহলেই ইজি। লাইনটা হচ্ছে, প্রথমে মনে রাখবেন SS, তারপরে PS, তারপরে আবার PS, তারপরে DPS, তারপরে আবারও DPS, তারপরে FDPS এবং সবশেষে FDPS। এখন বলতে পারেন ভাইয়া এটা কি, আমি তো কিছু বুঝতে পারছি না। টেনশন করার কোনো দরকার নাই, আমি যখন ইলেকট্রন বিন্যাস করব তখন ইজি বুঝতে পারবেন। তো জাস্ট খালি এই একটা লাইন মনে রাখবেন যে SS, PS, PS, DPS, DPS, FDPS, FDPS। আমার সাথে দুইবার বলেন হয়ে যাবে। প্রথমে SS, তারপরে PS, তারপরে আবারও PS, তারপরে DPS, DPS, FDPS, FDPS। আরেকবার বলি আমরা, প্রথমে SS, তারপরে PS, আবারও PS, তারপরে FDPS, sorry DPS, তারপরে আবারও DPS, তারপরে FDPS এবং শেষেও FDPS। চলেন এখন এই টেকনিক অবলম্বন করে আমরা রেডনের ইলেকট্রন বিন্যাস করা ট্রাই করি। রেডন 86, জাস্ট আমরা ওই লাইনটা লিখব। প্রথমে ছিল কি SS, তারপরে ছিল PS, তারপরে আবারও ছিল PS, তারপরে ছিল DPS, আবারও ছিল DPS, তারপরে ছিল কি FDPS। Hopefully এই কয়টার মধ্যেই 86টা ইলেকট্রন আমরা আটাতে পারবো, আর লাগবে না মেবি। তো এখন আমাদের কাজ হবে এসে যতগুলো ইলেকট্রন আছে সর্বোচ্চ থাকতে পারবে ততগুলো ইলেকট্রন আমরা দিব। আমি একটু অন্য কালার দিচ্ছি। এসে সর্বোচ্চ থাকতে পারে দুইটা ইলেকট্রন, দিয়ে দিলাম 2, এস এর উপরে 2। পিতে ইলেকট্রন থাকতে পারে 6টা, দিলাম 6। এস থাকতে পারে 2টা, দিলাম 2। পিতে থাকতে পারে 6টা, দিলাম 6। এসে 2টা, ডিতে থাকতে পারে 10টা, পিতে 6টা, এসতে 2টা, ডিতে 10টা, পিতে 6টা, এসে 2টা, এফতে 14টা, ডিতে 10টা, আচ্ছা দেখি কতগুলো হলো, 2 2 4 6 10 12 18 20 30 36 38 48 8 6 14 54 56 56 আর 14 হচ্ছে 70 80। আর লাগে কয়টা? 6টা। এই যে 86টা হয়ে গেল কিন্তু আমাদের। তাহলে কিন্তু আমাদের এসে কোনো ইলেকট্রন থাকতেছে না। যেহেতু আমি এখানে বোর্ডে লিখছি তো আমি এটা মুছে দিতে পারবো, যদি আপনারা খাতায় লিখে থাকেন আপনি মুছতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি এস এর উপরে 0 দিয়ে দিবেন, 0 মানে কোনো ইলেকট্রন নাই। আচ্ছা হয়ে গেল। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এস কত থেকে শুরু হয় আমরা জানি, এস শুরু হয় 1 থেকে। তো প্রথম এস এর আগে আমরা দিব 1, দ্বিতীয় এস এর আগে দিব আমরা 2, তৃতীয় এস এর আগে আমরা দিব 3, চতুর্থ এস এর আগে দিব আমরা 4, তারপরে এস এর আগে দিব 5, তারপরে এস এর আগে দিব 6, তারপরে এস এর আগে দিব 7। এস শেষ। এরপরে হচ্ছে পি। পি কত থেকে শুরু হয়? 1 পি কি সম্ভব না, 1 পি সম্ভব না। পি শুরু হয় আমাদের 2 থেকে, 2 পি। তো প্রথম পি এর আগে দিব 2, দ্বিতীয় পি এর আগে দিব 3, তারপরে পি এর আগে দিব 4, তারপরে পি এর আগে দিব 5, তারপরে পি এর আগে দিব 6। এরপরে কি? পি এর পরে হচ্ছে ডি। ডি কত থেকে শুরু হয়? 1D সম্ভব না, 2D সম্ভব না, 3D থেকে শুরু হয়। তাহলে প্রথম ডি এর আগে দিব আমরা 3, তারপরে ডি এর আগে দিব আমরা 4, তারপরে ডি এর আগে দিব আমরা 5। আচ্ছা, এরপরে আর একটা বাদি আছে, সেটা হচ্ছে এফ। এফ শুরু হয় কত থেকে? 3 থেকে শুরু হয় না 4 থেকে শুরু হয়? এফ হচ্ছে আমাদের সম্ভবত 3F তো সম্ভব না, 4F থেকে সম্ভব, তাহলে 4। তাহলে প্রথম এফ এর আগে দিব আমরা 4, এরপরে কি এফ আছে? এরপরে আর এফ নেই, তো একটা এফ ছিল তো 4F দিলাম আমরা। তো এই নিয়মে আপনারা যদি ইলেকট্রন বিন্যাস করেন পৃথিবীর যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারবেন একদম সহজ উপায়ে। এখন কথা হচ্ছে অনেকে বলতে পারেন যে ভাইয়া অনেকগুলো যে ব্যতিক্রম আছে সেগুলোর নিয়ম কী হবে? ব্যতিক্রমগুলো সেম নিয়ম আমি দেখাই দিচ্ছি। দুইটা ব্যতিক্রম আছে 30-এর মধ্যে, একটা হচ্ছে কপার, একটা হচ্ছে ক্রোমিয়াম, আমি এই দুটো দেখাই দিচ্ছি। এখন আমরা ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস বের করব সেম নিয়ম ফলো করে। তো চলেন করি। ক্রোমিয়াম 24, প্রথমে কি ছিল? এস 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 এস, তারপরে ছিল কি পি এস, তারপরে ছিল কিন্তু আবারও পি এস, তারপরে ছিল ডি পি এস। আচ্ছা হয়ে গেল। এই কয়টার মধ্যে আমরা 24টা ইলেকট্রন আটাতে পারবো। এখন আমাদের কাজ কি? ইলেকট্রনগুলো দেওয়া। এসে থাকতে পারে কয়টা ইলেকট্রন? দুইটা।
এসে 2টা, পিতে 6টা, এসে 2টা, পিতে 6টা, এসে 2টা, এখানে হয়েছে 20টা। আর দিতে তাহলে বাকি থাকলে কয়টা? 5টা। আমরা 5, সরি 4টা থাকলো, আমরা 4 দিয়ে দিলাম। আচ্ছা, একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি এসে হচ্ছে পূর্ণ, কারণ এসে থাকতে পারে সর্বোচ্চ 2টা ইলেকট্রন, এবং ডিতে আছে পূর্ণ না অর্ধপূর্ণ না, কারণ ডিতে হচ্ছে 10টা থাকতে পারে, তো এটা তো 4 আছে, পূর্ণ না অর্ধপূর্ণ না। আমরা একটা জিনিস জানি যে পূর্ণ এবং অর্ধপূর্ণ অরবিটাল সর্বোচ্চ সর্বোচ্চ স্থিতিশীলতা অর্জন করে এবং প্রত্যেকটা অরবিটালই চায় তারা স্থিতিশীল হতে। এটা কিন্তু পূর্ণ না অর্ধপূর্ণ না ডি। আমরা যে একটা কাজ করি, এস থেকে যদি একটা ইলেকট্রন আমরা সরায় নিই, তাহলে এসে থাকতেছে 1, এবং সেই ইলেকট্রনটা যদি আমরা ডিতে দিই তাহলে ডিতে হবে হচ্ছে 5, তাহলে কিন্তু ডিও অর্ধপূর্ণ হলো, এসও অর্ধপূর্ণ হলো, তাহলে দুইটাই কিন্তু স্থিতিশীল হলো। আচ্ছা, যেহেতু পি এবং এস এর উপরে কোনো ইলেকট্রন নাই, তাই আমরা 0 0 দিয়ে দিলাম। এখন আমরা সংখ্যা দিব। এস শুরু হয় থেকে 1 থেকে, দিলাম 1, তারপরে এস এর আগে 2, তারপরে এস এর আগে 3, তারপরে এস এর আগে 4, তারপরে এস এর আগে 5। যদি এর কোনো ভ্যালু নাই তারপরে দিয়ে রাখলাম। আচ্ছা, এরপরে দিব পি। পি কত থেকে শুরু হয়? 1 1 এস, 1 পি তো সম্ভব না, 2 থেকে। তাহলে প্রথম পি এর আগে 2, দ্বিতীয় পি এর আগে 3, তৃতীয় পি এর আগে 4, এটা তো কোনো ভ্যালু নাই, তারপর দিয়ে দিলাম। এরপর আছে ডি। ডি কত থেকে শুরু হয়? 1D সম্ভব না, 2D সম্ভব না, 3D থেকে শুরু হয়। তাহলে আমরা প্রথম ডি এর আগে দিলাম 3D, হয়ে গেল। এখন আমরা করব কপারের ইলেকট্রন বিন্যাসটা করে দিচ্ছি। কপারের কত জানো পারমাণবিক সংখ্যা? 29, Cu 29। প্রথমে কি ছিল? এস এস, তারপরে ছিল কি পি এস, তারপরে ছিল কি আবারও পি এস ছিল, তারপরে ছিল ডি পি এস। হোপফুলি আর লাগবে না। এখন আমাদের ইলেকট্রন সংখ্যা, এস এ 2টা, এস এ 2টা, পিতে 6টা, এস এ 2টা, পিতে 6টা, এস এ 2টা। এখানে হলো কয়টা জানো? এখানে হলো হচ্ছে 20টা, তাহলে ডিতে হবে হচ্ছে 9টা। এখানে দেখতে পাচ্ছি ডি কিন্তু পূর্ণ না অর্ধপূর্ণ না, বাট আমরা যেটা কাজ করি, এখানে যদি একটা ইলেকট্রন কম দিই, দিয়ে যদি এখানে দিয়ে দিই, তাহলে এখানে থাকলো 1, এখানে থাকলো 10, তাহলে এটা পূর্ণ হয়ে গেল, এটা অর্ধপূর্ণ হয়ে গেল, এটাও কিন্তু স্থিতিশীল। এখন আমরা দেবো সংখ্যা। এস শুরু হয় 1 থেকে, প্রথম এস এর আগে 1, দ্বিতীয় এস এর আগে 2, তৃতীয় এস এর আগে 3, 4 নাম্বার এস এর আগে 4, এরপরে তো কোনো ইলেকট্রন নাই, তো 0 0 দিয়ে দিচ্ছি, সংখ্যা দিলাম না আর আমি।
আচ্ছা, এরপরে পি কত থেকে শুরু হয়? পি শুরু হয় হচ্ছে 2 থেকে। তাহলে প্রথম পি এর আগে 2, দ্বিতীয় পি এর আগে 3, 4 নাম্বার পি এর আগে দরকার নেই এগুলো। এরপরে কি আছে? ডি। ডি শুরু হয় 3 থেকে, তো প্রথম ডি এর আগে 3 দিয়ে দিলাম। তো আপনারা যদি এই নিয়ম ফলো করেন, এই নিয়ম দিয়ে সবচাইতে সহজ উপায়ে কোনো প্রকার কোনো প্যারা না নিয়ে পৃথিবীর যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস বের করতে পারবেন সহজ উপায়ে। তো ফাইনালি আমরা ওই লাইনটা একবার বলে ক্লাসটা শেষ করছি। লাইনটা ছিল, প্রথমে ছিল এসএস, তারপরে ছিল পিএস, তারপরে ছিল আবারও পিএস, তারপরে ছিল ডিপিএস, তারপরে ছিল ডিপিএস, তারপরে ছিল এফডিপিএস এবং সর্বশেষ ছিল এফডিপিএস। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ক্লাসে। নমস্কার।